হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল উঠে পড়েছি, আজকের সকালে ঘুমাইনি, ছেলেমেয়েদেরকে স্কুলে দিয়ে সকাল সকাল উঠে পড়েছি। আর বাইরের আবহাওয়াটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। ছেলে মেয়ে স্কুলে গেছে, আর অন্যদিকে আমি দেখো কত কিছু সাজিয়ে নিছি। আজকে হলো এগুলো দেখে বুঝতে পারছো ভর্তার আয়োজন। হ্যাঁ, আজকে আমি হলো কাজির ভাত রান্না করব। মাদারীপুর সৈয়দপুরে যারা থাকো তারা কিন্তু এই কাজির ভাতের সাথে অনেক পরিচিত। আর এই মাদারীপুর সৈয়দপুরের মানুষ কিন্তু কাজির ভাত খায় বেশি। আর আমার বাড়ি মাদারীপুর যেহেতু, সেহেতু আমি কাজির ভাত তো খাবোই। তো তোমরা তো জানো সবাই, কিছুদিন আগে হলো আমি বাংলাদেশ থেকে আসছি, প্রায় বিশ পঁচিশ দিনের বেশি হবে। এর মধ্যে আমি কোনো কাজির ভাত খাই নাই, তো আমি কাজি পেতেছি আর কাজির ভাত খাইবো ফাইনালি আজকে। আর এই জন্য হলো আমি এই সব ভর্তার আয়োজন করছি, সব গুছায় গাছায় নিছি। এখন এইগুলো যেটা সেদ্ধ করা সেটা সেদ্ধ করবো, আর যেটা তালার সেটা আমি টেলে নেব। এখানে আছে দেখো ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। এই ইলিশ মাছ ভাজবো, চিংড়ি মাছ ভর্তা করবো। আর আগে তো দেখালে আমি ভর্তার সব আয়োজন। অন্যদিকে আমার এই যে চুলায় দেখো ডাল হয়ে গেছে, আর অন্যদিকে হলো আমার ভাত হয়ে গেছে। এই ভাত আর ডাল হওয়ার পরে এরপরে কিন্তু আমি সব ভর্তাগুলো টেলে সেদ্ধ করে টেলে নেব আর প্রস্তুত করে নেব ভর্তার আয়োজন সব। আর আমরা হলো মাদারীপুরের মানুষ, মাদারীপুরের মানুষ মানে কাজির ভাত। আর এই কাজির ভাত যতবার খাই তারপরও যেন কেননা আবার খেতে মন চায়। এটা কিন্তু আমার ছোটোবেলার থেকে এই খাবারটা অনেক পছন্দ, ছোটোবেলা থেকেই আমরা খাই। আমার ফ্যামিলির সবাই মাদারীপুরে যারা আছে, সৈয়দপুরে যারা আছে, এই কাজির ভাতের সাথে অনেক পরিচিত। এটা বারবার খেলো আর তারপর আবার খেতে মন চায়। আমি কিন্তু কিছুদিন আগে বাংলাদেশ আর থেকে আসছি, তারপরে যেন এই কাজির ভাতটা আবারও খেতে ইচ্ছা করে। তো এইখানে হলো আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছিলাম। দেখো ইলিশ মাছ, মাছের রাজা ইলিশ। এই ইলিশ থাকলে কাজির ভাতের আর কিছুই লাগে না, আর মরিচ ভর্তা হলেই কিন্তু এনাফ। কিন্তু তারপরে আমি অনেক ভর্তা করছি, যত ভর্তা তত কাজির ভাতের স্বাদ বেশি। আর এই কাজির ভাত কিন্তু খাওয়া এত সহজ না, কাজির ভাত খেতে কিন্তু অনেক কষ্ট। যেই খাদের যেই খাবার যত সুস্বাদু সেই খাবারে কিন্তু অনেক কষ্ট। আর এখানে আমার দেখো মাছটা ভেজে আমি রেখেছি টেবিলে, আর ভাত হয়ে গেছে। আর এখানে বেগুন আর মিষ্টি কুমড়া ভেজে সাজিয়ে রেখেছি। আর এই তো আমার ভাত, ভাতটা যদি ঝরঝরে হয় তাহলে কিন্তু অনেক অনেক বেশি ভালো হয়। আর এইখানে দেখো ফাইনালি আমার হলো ভর্তা, একে একে ভর্তা আমি সবগুলো করে নিয়েছি। করা কিন্তু এত সহজ না, অনেক কঠিন, অনেক কষ্ট এই ভর্তাগুলো করতে, কিন্তু খেতে কিন্তু দুই মিনিটও লাগে না। দেখো এই ভর্তাগুলো কত সুন্দর করে আমি করে নিয়েছি। আর এইখানে হচ্ছে মাছের রাজা ইলিশ, আর এই যে বেগুন টেগুন এগুলো তো বারবার দেখালাম। এটা হলো ধনিয়ার গুঁড়া আর হলো কালিজিরা গুঁড়া, এটা আমি দেখাচ্ছিলাম বারবার। আর এটার এরপরে যা হচ্ছে একে একে ভর্তা করার পরে পাটায় যে মাখা ভাত সেটা খাওয়ার জন্য আমি এখন প্রস্তুত। তো পাটায় মেখে ভাত না খেলে কিন্তু পেট ভরে না, এটা আমার প্রথম থেকে। এই যে আমি তার জন্য পাটায় মেখা মাখার জন্য ভাত নিয়ে নিয়েছি। আর এই যে ফাইনালি আমি হলো পাটায় ভাত মাখছি। পাটায় মাখা ভাত খেতে যে কি মজা, কাজির ভাত খাওয়ার পরে পাটায় মাখা ভাত যে খায় সেই জানে এটার স্বাদ। আর আমার কাছে তো খুবই প্রিয়। আর দেখো ভর্তা দিয়ে সব মেখে নিয়েছি, আর ভাতটা কিন্তু অনেক ঝরঝরা ছিল। আর এদিকে কিন্তু ভর্তাগুলো অনেক অনেক স্বাদ হয়েছে, খুবই মজাদার হয়েছে ভর্তাগুলা। আর এই তো খা কাজির ভাত পাটায় মেখে খাওয়ার পরে আমি ফাইনালি খেতে বসেছি, কারণ হচ্ছে।